নমস্কার বন্ধুরা, the Shreya's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি উচ্ছে বা করলা দিয়ে তৈরি একটি রেসিপি। উচ্ছে বা করলার এই রেসিপিটি একবার রান্না করলে বারবার কিন্তু রান্না করতে ইচ্ছে করবে। আমি দেখুন এখানে করলা নিয়েছি, করলাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে একটু শুকনো করে নিয়ে এরকম চাকা চাকা করে কেটেছি আর এর দানাগুলো সব ফেলে দিয়েছি। এই দানাগুলো ফেলে দিলে এমনিতেই তিতো ভাবটা অনেকটা কমে যায়। আর নিয়েছি এখানে চারটে পেঁয়াজ। রান্নাটা আমি করছি সর্ষের তেলে। কড়াইতে দিয়ে দিয়েছি তিন টেবিল স্পুন তেল। তেলের মধ্যে প্রথমে পেঁয়াজগুলোকে ভালো করে একটু ভেজে নেব, একদম রং ধরে আসা অবধি, ব্রাউন কালার হয়ে আসা অবধি পেঁয়াজগুলোকে ভেজে নেব। উচ্ছে বা করলা এই সময় এই গরম পড়তে না পড়তেই এখন কিন্তু প্রায়শই খাওয়া হয়। আর সবসময় উচ্ছে ভাজা বা একই রকম উচ্ছে সেদ্ধ না খেয়ে মাঝে মাঝে একটু অন্যভাবে খেলে সবাই কিন্তু খেয়ে নেবে। একবার এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে কিন্তু অনেক ধন্যবাদ। এই দেখুন পেঁয়াজের রং ধরে এসেছে। এবার আমরা পেঁয়াজটাকে তুলে নিলাম। পেঁয়াজগুলোতে একদম এইরকম ভাজা ভাজা হয়ে এসেছে, তারপরে পেঁয়াজটাকে তুলে নিলাম। একটু গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েই ভেজে নেব, তার ফলে পেঁয়াজটা কিন্তু বেশ ভালোভাবে নরমও হয়ে যাবে। তারপরে এই তেলে বেশ পেঁয়াজটা ভাজা হয়েছে, এতে তেলটার বেশ সুন্দর একটা গন্ধও চলে আসে পেঁয়াজ ভাজা তেলে। আমি এই করলাগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে একটু ভালো করে ধুয়ে নিয়ে যদি একটুখানি নুন মাখিয়ে রেখে দেন, তারপরে চিপে চিপে তুলে নিলেও তেতো ভাব কিন্তু কমে যায়। তো আমি এটাকে আজকে সেরকম করে করিনি। যারা তিতো একদম খেতে চান না তারা কিন্তু ওরকম করে করতে পারেন। একটু নুন মাখিয়ে রেখে দেবেন, তারপরে যে জলটা ছেড়ে যাবে ভালো করে চেপে তুলে নিলে তেতো ভাবটা অনেকটা কমে যায়। আবার উচ্ছেটা, এই উচ্ছে বা করলা যখন ভাজার সময় একটু যদি কড়া করে ভাজা হয় তাহলেও কিন্তু তেতো ভাব কম হয়। দেখুন আমি একটু মানে বেশ কড়া করেই ভেজেছি। এবারে আমি এটা নুন দিয়ে ভেজে নিয়েছি এই কারণে, এই এখানে আমি হলুদ দিইনি। তেলটা আমি এবার কমিয়ে নেব। হলুদ দিলে তেলটা একটু পুড়ে যেত, তাতে অসুবিধা হয়। আর রসুনের কোয়া নিয়েছি, এখানে আমি পাঁচ ছ কোয়া রসুন নিয়েছি, যেগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। রসুনটাকে প্রথমে দিয়ে দিলাম। তেলটা কমিয়ে একদম এক চামচ মতো তেল রেখেছি। রসুনটা একটু ভাজা গন্ধ বেরিয়ে এলে এখানে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে গুঁড়ো মশলাগুলোকে একটু কষিয়ে নেব। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, তার জন্য সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, খুবই অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায় আর ভালো করে কষানো হয়ে যায়। ভালো করে যখন মশলাটা দেখুন একটু কষানো হয়ে যাবে, তারপরে আমরা ভেজে রাখা উচ্ছেটা মিশিয়ে দেব।
এবারে মশলাটা কষানো অবধি একটু অপেক্ষা করছি। দেখুন আস্তে আস্তে যখন তেল ছাড়তে শুরু করেছে তখন মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়েই গিয়েছে, বোঝা যাচ্ছে। এবারে আমরা এর মধ্যে ভেজে রাখা উচ্ছেটা দিয়ে দেবো। উচ্ছেটা আমি নুন দিয়েই আগে ভেজে নিয়েছি, আর একটু কড়া করে ভেজেছি যাতে তেতো ভাবটা একটু কম হয়। এবার উচ্ছেটা এই মশলার মধ্যে দিয়ে ভালো করে একটু মিনিট খানেক আমরা মশলার সাথে কষিয়ে নেব। আর যে এই ভেজে রাখা পেঁয়াজগুলোকে আমি চার টুকরো করে কেটে নিয়েছি, ভেজে নিয়েছিলাম, তারপরে এটাকে চার টুকরো করে কেটে নেওয়াতে পেঁয়াজটাও বেশ নরম হয়ে গিয়েছে। আর দেখুন একদম বেশিক্ষণ আর পেঁয়াজটাকে আলাদা করে ভাজতে হয়নি। লাস্টে এইভাবে পেঁয়াজটা ভাজা, এরকম পেঁয়াজ ভাজা মিশিয়ে দিলে তাহলেও কিন্তু উচ্ছের তেতো ভাব অনেকটাই কম লাগে। আমরা উচ্ছেতেতেও একটু নুন দিয়ে ভেজেছি। এবারে এখানে আর সামান্য একটু নুন দিয়ে দিলাম, যেহেতু পেঁয়াজটা আমরা পরে অ্যাড করেছি। মশলা ভেন্ডি রেসিপি তো আমরা করেই থাকি এইভাবে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে, তেমনি এইভাবে একবার মশলা উচ্ছে রেসিপি ট্রাই করে দেখবেন। একবার বানালে বারবার মনে হবে উচ্ছে রেসিপিটা এভাবেই বানাই। ওপরে একটুখানি ধনে পাতা আর একটু কাসুরি মেথি হাতে ক্রাশ করে দিয়ে দিলাম। একদমই ভিন্ন স্বাদের এই উচ্ছের রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যারা উচ্ছে খায় না তারাও কিন্তু খেয়ে নেবে। দুটো পাকা লঙ্কা একটুখানি চিড়ে দিয়ে দিলাম, এতে বেশ গন্ধটা ভালো আসে। রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন। একটু ভাজা রসুনের গন্ধ আছে, আর এরকমভাবে ভেজে দেওয়া পেঁয়াজ মেশানোর জন্যও কিন্তু তেতো ভাবটা অনেকটাই কম হয়। এবারে আমরা এটা পরিবেশন করে দিচ্ছি। দেখুন দেখতেও কিন্তু বেশ ভালো হয়। যেহেতু এইভাবে ভাজা পেঁয়াজটা ব্যবহার করা হয়, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে উচ্ছের তেতো ভাবটা একটু কম হয়। আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম the Shreya's kitchen, সেখানেও আমায় ভিজিট করতে পারেন। এইভাবে রেসিপিটি ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে আর নানান রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে আগ্রহী করবে। আজ তাহলে এই পর্যন্ত। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি এখানেই শেষ করছি। আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।